ডিসেম্বর মাসে এমন একটা মনে ফুর্তি ছিল যে এক্সাম শেষ হবে, নানু বাড়িতে যাব, লম্বা একটা সময় ধরে থাকবো, পিকনিক খাবো, অনেক কিছুই মনের মধ্যে ভাবনা চিন্তা ছিল। আর এখন প্রতিটা দিন একটা করে যুদ্ধের সাথে পার করতে হয়। সেই সাথে মনের মধ্যে অনেকটাই চিন্তা ঘুরঘুর করে যে জীবনের থেকে একটা করে বছর চলে গেল, তবে আমরা কি করতে পারলাম, কি পেলাম, কি হারালাম, তো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। তবে অনেকটাই চিন্তা চলে আসে যে জীবন থেকে একটা করে বছর চলে গেল, তবে পরকালের জন্য আমরা কি করতে পারলাম। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আর আমরা পুরানা বছরকে এড়িয়ে নতুন বছরে আমরা নতুনভাবে আমাদের সবার জীবন নতুনভাবে সাজানোর জন্য আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করে, তো সেই কামনা করেই আমার আজকের ভিডিওটি স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি স্টার্ট করেছি রাতের রান্না থেকেই। তো ভিডিও করার কোনো মুডে ছিলাম না, হঠাৎ করে ভাবলাম যে এখান থেকেই ভিডিওটি স্টার্ট করি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো রান্না করার আগে যেগুলো যুদ্ধ থাকে, বাজার গুছানো, সবজি কাটা, মাছ ধোয়া, সব কিছুই কিন্তু করে নিয়েছি। তো সুন্দর করে সব কিছু কেটে বেছে নিয়ে তারপরেই কিন্তু ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু অনেকটা সময় গিয়েছে, কাটা বাছা করতে কিন্তু অনেকটাই সময় লাগে। রান্না করতে যতক্ষণ না সময় লাগে তার 2 গুণ 3 গুণ সময় লাগে কাটা বাছা করতে। তো যাই হোক, সব কিছু করে নিয়েই তারপর এখন আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। সেটা হলো শাক আর ছোটো মাছের রেসিপি। হয়তো বা অনেকেই জানেন আমার অভিজ্ঞ আপুরা, তবে আমি কিভাবে রান্না করে খাই তো সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। এই তো প্রথমে যে ছোট ছোট পেঁয়াজের কলিগুলো নিয়ে এসেছিল সেগুলো কিন্তু কেটে নিয়েছি, ওগুলা দিয়েছি। আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর কিন্তু এই যে আমি কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিয়েছি। আর এখন সব মশলাগুলো কিন্তু একটু একটু করে দিয়ে দিলাম। আর আমি শাকের রেসিপিতে শুকনো মরিচ খেতে আমার খুব ভালো লাগে, তো শুকনো মরিচটাও কিন্তু একটু বেশি করে দিয়ে দিয়েছি। আমার তো মনে হয় শাক আর মাংসর মধ্যে কোনো পার্থক্য নেই। মাংস যেভাবে কষাতে হয় শাকও কিন্তু ঠিক সেইভাবে কষাতে হয়। ভালো করে কষিয়ে পিষিয়ে শাক রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো প্রথমে শাকগুলো ভালো করে আমি কষিয়ে নিলাম। তারপর ছোটো মাছ আর আলু কিন্তু কুচি করে কেটে রেখেছি। তো এখন আমি ছোটো মাছ আর আলুগুলো দিয়ে দিব। আলু আর ছোটো মাছ যেহেতু অনেকটাই নরম, তো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে শাকগুলো আগে ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু লাহে লাহে লাড়াচাড়া করে তারপর পানি দিয়ে দিব। বেশি লাড়াচাড়া করা যাবে না, বেশি লাড়াচাড়া করলে কিন্তু ছোট মাছ আর আলুগুলো ভেঙে যাবে। তো যাই হোক, আমার আজকে শাক আলু ছোট মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কে কে এভাবে রান্না করে খান আমাকে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বড় মাছগুলো যে ছিল ওগুলো আমি ভাজি করে নিচ্ছি। টমেটো, আলু আর মটর দিয়ে রান্না করব। শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে আমার ছোট মাছ, আলু আর শাকের তরকারিটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু রুটি দিয়ে খেতে এবং গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। এদিকে আমি কিন্তু টমেটো, আলু, মটর কষান বসিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে পিষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিব, তারপর মাছগুলো দিয়ে দিব। তো যাই হোক, দুইটা সবজি অনেক বেশি টেস্টি হয়েছিল। সকালবেলা কিন্তু রাতের সবজি আরও বেশি অসাধারণ লাগে। তো যাই হোক, আপনাদের সাথে আজকে একটু রান্নাবান্না বেশি বেশি শেয়ার করলাম। জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে। আজকে সারাদিন অনেকটাই কাজকর্ম করেছি, তো কোনো কিছু ক্যামেরা অন করে করি নাই। তো ভাবলাম ভিডিও তো নেই মোবাইলে, তো এইভাবে ভিডিও আজকে করি, রাতে রান্না থেকে স্টার্ট করি। আর কি কাজ করেছি সেগুলোও একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন কিসের এত যুদ্ধ করে যায়, তো সেই যুদ্ধই আপনাদের সাথে শেয়ার করি। আমরা প্রতিটা মেয়ে তো প্রতিদিন সংসারের সাথে যুদ্ধ করে যাই, তবে আমাদের যুদ্ধর তো কোনোদিন জয়ই নেই। মৃত্যুর আগ পর্যন্ত মেয়েদের এইভাবে কাজ করতেই হবে। তো যাই হোক, আপনাদের সাথে মাঝে মাঝে একটু ভিন্নভাবে ভিডিওগুলো শেয়ার করি। জানি না কার কাছে কতটুকু ভালো লাগে। ইদানিং তো ভিডিওর একদমই ভিউ নেই, তো জানি না কেন এরকমটা হচ্ছে। আর কোনো নিয়ম নীতি মেনে নিয়ে আর কি কোনো ভিডিও দিতে পারছি না। তো কিভাবে আর বলবো যে নিজের ভুল নেই, তারপরেও ভিডিও ভিউ হচ্ছে না, নিজের ভুলের কারণেই কিন্তু এরকমটা হচ্ছে। জানি না কোনোদিন এখানে কিছু করতে পারবো কি না, তো আল্লাহর উপরে ভরসা করে করে যাই, দেখা যাবে কি হয়। তবে আমি একটা কথা ভালো করে বুঝতে পেরেছি, ইউটিউবিং করতে অনেকটাই সময়ের প্রয়োজন, অনেকটা ধৈর্যের প্রয়োজন। আমি একটা কথা মানি যে যতটুকু আমার ধৈর্য আছে, তবে তার 50%ও আমার হাতে সময় নেই, তো সেই কারণেই হয়তো আমার সাথে এমন হচ্ছে। তো যাই হোক, সারাদিন তো দৈনন্দিন কাজকর্ম করেছি, তার ফাঁকে ফাঁকেই কিন্তু প্রতিদিন কিছু না কিছু ডিপ ক্লিনিংয়ের কাজ আমার করতেই হয়। তারপরেও দেখা যায় যে মাঝে মাঝে মান সম্মানের হানি হয়ে যায়। তবে কি মান সম্মানের হানি হয়ে গেল, তবে একটু একটু করে আপনাদের সাথে গল্প করি আর শেয়ার করি। তো আজকে পুরা ডিপ ক্লিন করেছি, ড্রয়িং রুমটা, তবে কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই। তার কারণ হচ্ছে দিন যেহেতু অনেকটাই ছোট, সেই সাথে সকালে উঠেই সকালে নাস্তার জন্য যুদ্ধ করতে হয়, তারপর ঘর ক্লিনিংয়ের দৈনন্দিন কাজগুলো তো আছেই, সেই সাথে দুপুরে রান্না, তার উপরেও যদি কোনো ডিপ ক্লিনিংয়ের কাজ করতে যাই সেখানে ক্যামেরাটা অন করতে অনেকটাই ভয় লাগে, কারণ অনেকটা সময়ের প্রয়োজন ক্যামেরা অন করতে। তো যাই হোক, অফ ক্যামেরায় পুরা রুমটা একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন রাতে আর কি, রাতে এই যে সোফার কভারগুলো এগুলো তুলে তুলে আমি ঝেড়ে একটু রোদ্রতে দিয়েছিলাম, তারপর তুলে এনে রেখে দিয়েছিলাম, তো ওগুলোই এখন বিছিয়ে নিচ্ছি। সেই সাথে পর্দার কাপড়, পর্দাগুলো ভালো করে ক্লিন করেছি, এদিক সেদিক সরিয়ে রাখা হয়েছে, ওই পর্দাগুলোও একটু টেনে টেনে ঠিকঠাক করে নিলাম। তো এই সব কিছুই আপনাদের সাথে এখন শেয়ার করতে চলে আসলাম। তো প্রতিদিন কিছু না কিছু এভাবে কাজ করতেই হয়, তারপরেও দেখা যায় যে মাকড়ার জালগুলা যে আছে এগুলা কিন্তু আমাদের মান সম্মান শেষ করে দেয়। এই কাজগুলা যেহেতু আমি যাওয়া কালকার আগের দিন করেছি, আমার ভিডিও শেয়ার করতে একটু দেরি হয়ে যায়। তো ডিপ ক্লিনিং করার পর পরের দিন আর কি কোনো মতে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, যেহেতু এই রুমে আসতে হয় না, কোনো গেস্ট আসলেই আসা হয়, তাছাড়া বন্ধ রাখা হয়। ঠান্ডার দিনে এই রুমটা একটু বেশি ঠান্ডা। তো এক সময় হঠাৎ করে আমার হাজব্যান্ড এসেছিল তার মোবাইল চার্জ দেওয়ার জন্য, সাথে আমিও এসে একটু বসেছিলাম, তো আমার শাশুড়িও এসে বসেছিল। তো হঠাৎ করে একদিকে দেখি যে এসির থেকে লম্বা করে আরেকদিকে এমনভাবে মাকড়ার জাল দিয়েছে, আমার শাশুড়ি দেখে বলে, এ আল্লাহ, এগুলা কি! আমার যে এত পরিমাণে লজ্জা লাগছে আর কি বলবো, যে যাওয়া কালকেই তো আমি এইভাবে রুমটা ডিপ ক্লিনিং করলাম। প্রতিদিন এইভাবে কোনো না কোনো কাজের সাথে যুদ্ধ করেই যাই, তারপরেও দেখা যায় আমাদের যুদ্ধর কোনো জয়ই নেই, সেই সাথে আরও লজ্জিত হতে হয়। তারপরে আপনাদের ভাইয়ার তো বকা শোনার বাকি নাই, সে তো যখনই দেখে তখনই বকাবকি শুরু করে যে এগুলা কি কাজ তোমার প্রতিদিন করতে হয়। তো যাই হোক, একটু গুছিয়ে নেওয়ার, গুছিয়ে কাজ করার চেষ্টা করছি, এখন পর্যন্ত কিন্তু সেই স্থানে পৌঁছাতে পারি নাই, তো জানি না কবে পৌঁছাতে পারবো। তো যাই হোক, আপনাদের সাথে একটু কাজগুলো শেয়ার করলাম। এখন মোটামুটি রাত 8:30 9টার মতো বাজে। তো এদিকে আপনাদের ভিডিওগুলো দেখে নিচ্ছি আর আমার এই কাজগুলো করে নিচ্ছি। তো রুম ক্লিনিং করার পর যে এত বেশি ভালো লাগে সেইটা বলে বোঝাতে পারবো না, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যে মনটা কত বেশি ভালো লাগে। আমরা একজন গৃহিণী জানি। তো সম্পূর্ণ রুমটা আমি দিনে ডিপ ক্লিনিং করেছি, পর্দাগুলা কিন্তু আমি যে যে পদ্ধতিতে খুব সহজেই পর্দা ক্লিন করি, তো সেইভাবেই আমি বিছনা ঝাড়া ঝাড়ু দিয়ে পর্দাগুলা ক্লিন করে নিয়েছি। সোফাগুলোও খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। সব কিছু টেনে টেনে সব কিছু পরিষ্কার করে নিয়ে রুমটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোও কিন্তু ড্রাই ওয়াশ করেছি। তো যাই হোক, সম্পূর্ণ রুমটা ক্লিন করার পর ভাবলাম আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করি। তবে আমার ড্রয়িং রুমে খুব বেশি কিন্তু জিনিস নাই, খুব হালকা পাতলা জিনিস রেখেছি। আর হালকা পাতলাভাবে সাজিয়ে রাখাই আমার অনেক বেশি পছন্দ, সেই সাথে যেহেতু ছোট বাচ্চা আছে, তো প্রতিদিন কোনো না কোনো কাজের সাথে যুদ্ধ করে যাই। আর আপনাদের ভাইয়ার অজস্র বকাবকি শুনি, তো সেগুলো বকাবকির তো কোনো শেষ নাই। তার একটাই কথা, এগুলা কাজ করে কি হবে, শুধু রান্না করো আর খাও। তবে এগুলো কথা বলার কোনো শেষ নাই। তবে আপনাদের ভাইয়ার বকা শুনতে শুনতে আমার এখন গায়ের চামড়া মোটা হয়ে গিয়েছে, এখন আর কোনো খারাপ লাগে না। তো এখন যখন বকাবকি করে তখন আরও আমার বেশি করে হাসি পায়। আজকের ভিডিওতে অনেক কিছু বললাম, তবে কি কি যেন বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার মজার রেসিপি দিয়ে আজকে আমি ভাত খাওয়া একটু ক্যাপচার করেছি, তবে খাওয়া দাওয়ার ভিডিও খুব একটা ক্যাপচার করি না, তো ভাবলাম আজকে একটু ক্যাপচার করে আপুদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু দুইটা তিনটা যে কয়টাই তরকারি থাকুক না কেন, প্রথমে আমি একটা একটা করে নেই খাই। তো প্রথমেই আমি আমার মজার তরকারিটা নিয়ে খেতে বসেছিলাম, তো আমার এই তরকারিটা দিয়েই কিন্তু আমার খাওয়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। আমার নতুন বন্ধু, পুরানা বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে জানাই অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা। নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফিজ।